স্ক্যাবিস সম্প্রতি সংক্রামক রোগগুলোর মধ্যে বাংলাদেশে এটি এক নতুন আতঙ্ক। সম্প্রতি একটি নিউজ রিপোর্টে দেখা গেছে এই রোগটি ছড়িয়ে পড়ছে কুমিল্লার গ্রাম থেকে শহর সব জায়গায় এবং কুমিল্লার সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে গত কয়েকদিনে চিকিৎসা নিতে যাওয়া পেশেন্টদের সত্তর ভাগই স্ক্যাবিস আক্রান্ত। স্ক্যাবিস শুধুমাত্র একটি সাধারণ চর্মরোগ নয়, এটি এক ধরনের সংক্রামক ত্বকের সমস্যা যা দ্রুত ছড়িয়ে পড়ে এবং আক্রান্ত ব্যক্তির জন্য অস্বস্তিকর হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, এটি কেন হঠাৎ বাংলাদেশে এত ব্যাপকভাবে ছড়াচ্ছে, আর এর লক্ষণগুলোই বা কি কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি থেকে নিজেকে এবং নিজের পরিবারকে কিভাবে নিরাপদ রাখা যায়? আজকের পর্বে আমরা এসব প্রশ্নের উত্তর জানব। আসসালামু আলাইকুম, আমি Dr Gazi Sazzad Hossain, স্বাগত জানাচ্ছি ডক্টরস ইনসাইটের আরেকটি নতুন পর্বে। আজকের আলোচনার বিষয়, বর্তমানে বাংলাদেশে হঠাৎ করে এই স্ক্যাবিস কেন এত বেশি ছড়াচ্ছে, এর লক্ষণ এবং প্রতিরোধের উপায় কি। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্যাবিস একটি চর্মরোগ যা সার্কোপটিস স্ক্যাবি নামক একটি ক্ষুদ্র মাইটের কারণে হয়। এই মাইট ত্বকের নিচে বাসা বাঁধে এবং ডিম পাড়ে, যার ফলে তীব্র চুলকানি ও লালচে র্যাশ দেখা যায়। দুই হাজার সতেরো সালে WHO স্ক্যাবিসকে একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা হিসেবে স্বীকৃতি দেয়। এটি শুধু একটি ত্বকের রোগ নয়, বরং এমন একটি সংক্রমণ যা সঠিক চিকিৎসার অভাবে দ্রুত ছড়াতে পারে। তাই এটিকে উপেক্ষিত গ্রীষ্মমণ্ডলীয় রোগের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। যার মানে এই রোগটি এমন একটি স্বাস্থ্য সমস্যা যা অনেক দেশেই অবহেলিত এবং সঠিকভাবে নিয়ন্ত্রিত হয় না। ক্লিনিক্যাল মাইক্রোবায়োলজি নিউজলেটারে দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত একটি আর্টিকেলে বলা হয় যে বিশ্বব্যাপী প্রতি বছর একশো পঞ্চাশ থেকে দুইশো মিলিয়ন মানুষ স্ক্যাবিসে আক্রান্ত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর মতে, যেসব অঞ্চলে স্বাস্থ্যসেবা ও সম্পদের ঘাটতি রয়েছে সেসব এলাকায় পাঁচ থেকে পঞ্চাশ শতাংশ শিশু স্ক্যাবিসে আক্রান্ত হয়। এখন প্রশ্ন হলো, কেন এটি বাংলাদেশে ছড়াচ্ছে? স্ক্যাবিস বাংলাদেশে দ্রুত ছড়াচ্ছে কিছু নির্দিষ্ট কারণে। দুই হাজার একুশ সালে প্রকাশিত একটি আর্টিকেলে উল্লেখ করা হয়েছে যে গরম বা উষ্ণ জলবায়ুর দেশগুলোতে স্ক্যাবিসের প্রাদুর্ভাব বিশ্বব্যাপী সবচেয়ে বেশি। আর বাংলাদেশে দিন দিন যেহেতু গরমের প্রভাব বেড়েই চলেছে, তাই এই ধরনের সংক্রামক রোগের প্রকোপও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO এর করা জরিপ অনুযায়ী উচ্চ জনসংখ্যা ও বেশি ঘনত্বপূর্ণ এলাকায় স্ক্যাবিস রোগ সংক্রমণের হার সবচেয়ে বেশি। আর বাংলাদেশে প্রথমত এটি বেশি ছড়াচ্ছে ঘনবসতিপূর্ণ এলাকায়, বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্প এবং শহরে ঘনবসতিপূর্ণ অঞ্চলে। সেখানে অনেক মানুষ খুব কাছাকাছি বসবাস করে, ফলে স্ক্যাবিস সহজেই একজন থেকে অন্যজনের মধ্যে সংক্রমিত হয়। দ্বিতীয়ত, অনেকের মধ্যে স্ক্যাবিস সম্পর্কে সঠিক ধারণা নেই, তাই একে সাধারণ চর্মরোগ ভেবে গুরুত্ব দেন না। ফলে প্রয়োজনীয় সচেতনতা ও স্বাস্থ্যসেবা না থাকার কারণে এটি আরও দ্রুত ছড়ায়।
তৃতীয়ত, ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব একটি বড় কারণ। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখলে এই রোগের জন্য দায়ী মাইট বা ক্ষুদ্র পোকা সহজেই ছড়িয়ে পড়ে। এছাড়াও স্ক্যাবিস দ্রুত নিরাময়ের জন্য সঠিক চিকিৎসা প্রয়োজন, কিন্তু অনেকে অনেক ক্ষেত্রেই সময় মতো চিকিৎসা না করানোর কারণে এটি একজন থেকে অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়ে, এমনকি পুরো পরিবারকে আক্রান্ত করে। আর এই বিভিন্ন কারণ ও অসচেতনতাগুলো মিলেই বাংলাদেশে স্ক্যাবিসের প্রাদুর্ভাব ক্রমশ বাড়ছে। স্ক্যাবিসে আক্রান্তের প্রথম পর্যায়ে মানুষ কোনো উপসর্গ অনুভব করে না। স্ক্যাবিসের লক্ষণ সাধারণত তীব্র চুলকানি দিয়ে শুরু হয়, আর এটি রাতের বেলায় আরও বেশি প্রকট হয়ে ওঠে। ত্বকে ছোট ছোট লালচে র্যাশ বা ফুসকুড়ি দেখা দিতে পারে, যা চুলকাতে চুলকাতে ঘায়ে পরিণত হতে পারে। কিছু ক্ষেত্রে ত্বকের উপর সরু সাপের মতো রেখা দেখা যায়, যা মূলত স্ক্যাবিস মাইটের চলাচলের চিহ্ন। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে হাত, পা এবং মাথার ত্বকে এই সমস্যা বেশি দেখা যায়। আর চুলকানি যদি বেশি হয় তাহলে ক্ষত তৈরি হতে পারে, যা থেকে সংক্রমণের ঝুঁকিও থাকে। অনেক সময় একাধিক পরিবারের সদস্য একসাথে চুলকানির সমস্যায় ভোগেন, যা নির্দেশ করে যে এটি দ্রুত ছড়িয়েছে। এছাড়া দীর্ঘদিন চিকিৎসা না করালে চুলকানো জায়গাগুলোতে ঘন ও মোটা চামড়ায় রূপান্তরিত হওয়ার সুযোগ থাকে, যাকে চিকিৎসা বিজ্ঞানে নডিউলার স্ক্যাবিস বলা হয়। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। স্ক্যাবিস প্রতিরোধ করতে কিছু সহজ পদক্ষেপ মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। নিয়মিত গোসল করা, পরিষ্কার পোশাক পরা এবং বিছানাপত্র গরম পানিতে ধুয়ে পরিষ্কার রাখা আপনাকে এই সংক্রামক রোগের আক্রমণ থেকে রক্ষা করবে। অন্যদিকে আক্রান্ত ব্যক্তির সঙ্গে সরাসরি ত্বকের সংস্পর্শ এড়ানো উচিত, কারণ মাইট সহজেই এক ব্যক্তির থেকে অন্যজনের শরীরে ছড়াতে পারে। তাছাড়া আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত পোশাক ও চাদর গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। এভাবে মাইটগুলো মরে যাবে এবং সংক্রমণ ছড়ানোর ঝুঁকি কমবে। অবহেলা না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনে পারমেথ্রিন ক্রিম বা নির্ধারিত অন্য কোনো চিকিৎসা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। স্ক্যাবিসের চিকিৎসায় পারমেথ্রিন, বেনজাইল বেনজয়েট এবং সালফারযুক্ত লোশন বা ক্রিম ব্যবহার করা হয়। এর মধ্যে পারমেথ্রিন সবচেয়ে কার্যকর, কারণ এটি মাইট এবং তাদের ডিম ধ্বংস করে। তবে এটি ব্যয়বহুল, সব দেশে সহজলভ্য নয় এবং অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে এটি ত্বকে জ্বালা বা চুলকানিও সৃষ্টি করতে পারে। তাই এটি ব্যবহারের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও একবার স্ক্যাবিসে আক্রান্ত হলে পুরো পরিবারের সকল সদস্যকেই রোগ নির্ণয় বা চিকিৎসার আওতায় আনা উচিত, যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে।
যদি স্ক্যাবিসের লক্ষণ দেখা দেয় এবং তা বাড়তে থাকে, তাহলে অবহেলা না করে দ্রুত একজন ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন, বিশেষত যদি এই উপসর্গগুলো লক্ষ্য করেন। যদি চুলকানি এমন পর্যায়ে চলে যায় যে আপনি দিনের পর দিন তা সহ্য করতে পারছেন না এবং তা আপনার দৈনন্দিন জীবনে ব্যাঘাত সৃষ্টি করছে, তবে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। চুলকানোর কারণে ত্বকে ঘা হয়ে ফোসকা তৈরি হলে বা সংক্রমণ দেখা দিলে এটি গুরুতর সমস্যার ইঙ্গিত হতে পারে। এর ফলে ত্বক আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, যা দ্রুত চিকিৎসা না করালে আরও বাড়তে পারে। যদি আপনি ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা শুরু করার পরও স্ক্যাবিস নিয়ন্ত্রণে না আসে এবং লক্ষণগুলো না কমে, তবে এটি বুঝে নিতে হবে যে চিকিৎসা কার্যকর হচ্ছে না এবং এ পর্যায়ে খুবই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার কোনো বিকল্প নেই। যদি ত্বকে বড় আকারের ক্ষত সৃষ্টি হয় বা শরীরের কোনো অংশ ফুলে ওঠে, এটি গুরুতর সংক্রমণের লক্ষণ হতে পারে, যা দ্রুত চিকিৎসার প্রয়োজন। যদি স্ক্যাবিসের লক্ষণ দীর্ঘদিন ধরে অব্যাহত থাকে, তাহলে এটি এটি হতে পারে একটি নতুন উন্নত পর্যায়ের ইনফেকশন, যা পরবর্তীতে আরও জটিলতা সৃষ্টি করতে পারে। এভাবে যদি এই লক্ষণগুলো খেয়াল করেন, তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না, কারণ সময় মতো চিকিৎসা শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ক্যাবিসের চিকিৎসা করা যায় প্রধানত টপিক্যাল ক্রিম অথবা গুরুতর ক্ষেত্রে মৌখিক ওষুধ অর্থাৎ ওরাল মেডিসিন গ্রহণের মাধ্যমে। চিকিৎসা শুরু করার পর সাধারণত এক থেকে দুই সপ্তাহের মধ্যে চুলকানি আরও বেড়ে যায়। মনে রাখতে হবে যে প্রাথমিক পর্যায়ে নেওয়া চিকিৎসাগুলি পরজীবীর ডিমগুলি মেরে ফেলে না, তাই নতুন করে ফোটানো মাইট মারার জন্য চিকিৎসা পুনরাবৃত্তি করা জরুরি। এছাড়া যেহেতু আক্রান্তের প্রথম পর্যায়ে উপসর্গ দেখা দেয় না, তাই চিকিৎসার সময় পুরো পরিবারকেই চিকিৎসা দেওয়া উচিত। স্ক্যাবিসের কারণে যদি ত্বকে ব্যাকটেরিয়াল সংক্রমণ বা ইমপেটিগো হয়, তবে সেই অবস্থায় অ্যান্টিসেপটিক বা অ্যান্টিবায়োটিকও ব্যবহার করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্রাস্টেড স্ক্যাবিস। এরা অত্যন্ত সংক্রামক। এই ধরনের রোগীদের জন্য একসাথে টপিক্যাল ক্রিম ও ওরাল মেডিকেশনস নিতে হয়, কারণ তারা পুনরায় অ্যাক্টিভেট হয়ে সংক্রমণ ছড়াতে পারে। চিকিৎসা না নিলে রোগটি দ্রুত অন্যদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, তাই দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি স্ক্যাবিস সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের এই রোগের লক্ষণ বা প্রতিরোধ নিয়ে আরও বিস্তারিত জানার জন্য প্রশ্ন থাকে, তবে কমেন্টে জানাতে ভুলবেন না। স্ক্যাবিসের মতো সংক্রামক রোগের ক্ষেত্রে সচেতনতা এবং সময় মতো চিকিৎসা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন। আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং চিকিৎসা সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।